প্ল্যাটফর্ম থেকে রংপুরবাসীকে আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা। আজকে আমাদের এই প্ল্যাটফর্মে রংপুরের সর্বস্তরের ছাত্র জনতা অংশ নিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। একজন সাংবাদিক ভাই প্রশ্ন করেছিলেন, রংপুর মানে কি? আমরা তাকে পাল্টা প্রশ্ন করতে চাই, ঢাকা মানে কি? আমরা তাকে পাল্টা প্রশ্ন করতে চাই, রাজশাহী মানে কি? আমরা তাকে এও প্রশ্ন করতে চাই, চট্টগ্রাম মানে কি? যদি চট্টগ্রাম মানে চট্টগ্রাম জেলা হয়, যদি রাজশাহী মানে রাজশাহী জেলা হয়, যদি ঢাকা মানে ঢাকা জেলা হয়, তাহলে রংপুরের ক্ষেত্রে রংপুর বললে বিভাগ কেন হয়ে যায়? রংপুর কি কোনো জেলা নয়? রংপুর বিভাগ বললেই কেন উত্তরাঞ্চল হয়ে যায়? কেন উত্তরবঙ্গ হয়ে যায়? কেন ঢাকা বললে মধ্যবঙ্গ বলা হয় না? কেন খুলনা বললে দক্ষিণাঞ্চল বলা হয় না? কেন চট্টগ্রাম বললে পশ্চিমাঞ্চল বলা হয় না, পূর্ববঙ্গ বলা হয় না? কেন তাহলে আমার রংপুরের যখনই বরাদ্দ চলে আসবে, তখন আমার বাকি 8টি জেলায় সেই বরাদ্দ চলে যেতে হবে? তাহলে আমার বিভাগীয় সদর দপ্তরটা কেন রংপুর সদর উপজেলায় বসানো হলো? এটার প্রশ্ন, এই প্রশ্নটা সবার উদ্দেশ্যে, এর উত্তর আপনাদেরকে দিতে হবে। আমরা বিগত 15-16 বছর আগে যখন শিক্ষা বোর্ড চেয়েছিলাম, রংপুর থেকে শিক্ষা বোর্ড অনেক দূরে, এই শিক্ষা বোর্ডটি নিয়ে যাওয়া হলো দিনাজপুরে। দিনাজপুরবাসী কখনোই এই শিক্ষা বোর্ড চায়নি। তাহলে এই শিক্ষা বোর্ডটি রংপুর থেকে সরিয়ে ফেলার কারণ কি? আমাদেরকে এর উত্তর জানতে হবে। কেন আজ আমার বিমানবন্দর রংপুর থেকে সৈয়দপুরে নিয়ে যাওয়া হলো? এখানে আপনারা বলতে পারেন সৈয়দপুর তো রংপুরে, কিন্তু ঢাকায় যখন আমরা যাই তখন কিন্তু আপনারা বিমানবন্দরটা গাজীপুরে পান না, কারণ গাজীপুর তো ঢাকায়। যখন রাজশাহীতে যান তখন রাজশাহীর বিমানবন্দর কিন্তু ঈশ্বরদীতে পান না, ঈশ্বরদী তো রাজশাহীতে। তাহলে রংপুরে আসলে এরকম হয় কেন? এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আমরা ওয়ান স্টপ সার্ভিস চাই। আমার বিভাগটি অবহেলিত, আমার বিভাগের মানুষকে এবং বিশেষ করে ওই সচিবালয়ে বাংলাদেশের কলিজায় বসে যারা বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তাদেরকে বুঝতে হবে যে সেখানে কোনো দালালি চলবে না। আমার রংপুর বিভাগ নিয়ে কোনো দালালি চলবে না। আমার কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, পঞ্চগড়ের যে লোকগুলো আছে তাদেরকে প্রথমে রংপুর আসতে হয়, তারপর রংপুর থেকে তাদেরকে দিনাজপুর, সৈয়দপুরে যেতে হবে। কেন?
কেন যেতে হবে? এই প্রশ্নটা কি কেউ কখনো করেছেন? আপনারা বলেন আমরা অবহেলিত, তাহলে এই অবহেলিত মানুষগুলোকে আরো কষ্ট দিতে চান কেন? আমাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে। আমাদের কথা খুব স্পষ্ট, আমরা কোনো অন্যায্য দাবি নিয়ে আজকে দাঁড়াইনি। আমাদের দাবি ন্যায্য, আমরা এই ন্যায্য দাবির জন্য লড়াই করে যাবো ইনশাল্লাহ। আপনারা সাথে আছেন তো? আমরা সুস্পষ্টভাবে রাষ্ট্রযন্ত্রকে বলতে চাই, আমাদের রংপুর নিয়ে কোনো প্রকার রাজনীতি করবেন না, কোনো প্রকার দালালি আমরা সহ্য করব না। আজকে আমাদের গণমিছিল কিছুক্ষণের মধ্যে শুরু হবে। 24 জুলাইয়ের বীর শহীদ আবু সাইদের বাবা আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে যোগ দেবেন। আমাদের সঙ্গে আবু সাইদের বাবা আমাদের মধ্যে চলে এসেছেন। সেই সাথে আমাদের সঙ্গে পীরগঞ্জের আরেকজন শহীদ, শহীদ সোহাগ মিয়ার বাবাও যোগ দিয়েছেন, তিনি আমাদের সাথে আছেন। আমরা এই কর্মসূচির পরবর্তী কর্মসূচি যেটি আমরা কঠোরভাবে বলে দিতে চাই, আমরা আজকে গণমিছিল শেষে 72 ঘন্টার আলটিমেটাম দেব রাষ্ট্রযন্ত্রকে। যদি রাষ্ট্রযন্ত্র 18 দফা মেনে নেয় তাহলে আমরা সাধুবাদ জানাবো, আর যদি এর কোনো ব্যত্যয় ঘটে, আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে ব্রিটিশ আমল থেকে শুরু করে এখন পর্যন্ত 253 বছরে এই রংপুর, বৃহত্তর রংপুরের যত অবদান, যত কৃতি সন্তান, যত অর্জন, সব আমরা রংপুরবাসী প্রত্যাহার করে নেব। আমাদের কোনো জেলায়, আমাদের রংপুর বিভাগের বাইরের কোনো জেলায় আমাদের বেগম রোকেয়ার নাম আমরা আর ব্যবহার করতে দেব না। আমাদের আবু সাইদের নাম আমরা আর ব্যবহার করতে দেব না। আমাদের কোনো শহীদের নাম আমরা আর ব্যবহার করতে দেব না। এবং দ্বিতীয় কর্মসূচি হচ্ছে, তাতেও যদি এই সরকার না বোঝে, রাষ্ট্রযন্ত্র যদি না বোঝে, আমরা অনির্দিষ্টকালের জন্য রংপুর ব্লক করে দেব। আমরা সরকারকে বুঝিয়ে দিতে চাই বিভাগের কেন্দ্রবিন্দু কোথায়। তারা এই বিভাগের কেন্দ্রবিন্দু সরিয়ে নিতে চায় নীলফামারীতে। তারা কায়দা করে প্রথমে এখান থেকে সৈয়দপুর বিমানবন্দর সরিয়ে নিয়ে গেছে, এরপরে তারা এখান থেকে ইপিজেড সরিয়ে নিয়ে গেছে দমদমা 500 একর জমি থেকে মাত্র 75 একর জমিতে। এখন তাদের প্রত্যেকটা চিঠিতে এইভাবে লেখা থাকে, সৈয়দপুর বিমানবন্দর থেকে 10 থেকে 15 কিলোমিটার দূরত্বে থাকতে হবে। আমার এখান থেকে 50 কিলোমিটার, আমি তো কোনো প্রতিষ্ঠান পাবো না। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, বিভাগীয় সদর দপ্তরের জন্য বিমানবন্দর নাকি বিমানবন্দরের জন্য বিভাগীয় সদর দপ্তর? আজকে আপনারা সব প্রতিষ্ঠান নিয়ে যাবেন, এরপর আপনারা বলবেন বিভাগীয় সদর দপ্তরটা আমাদেরকে দেন, রংপুরের নামটা চেঞ্জ করে বিভাগের নাম হবে উত্তরাঞ্চল। এটা আমরা হতে দেব না। হতে দেবেন আপনারা?
আমরা পুরো বাংলাদেশকে একটা মেসেজ দিতে চাই, যারা বলেন যে প্রতিষ্ঠান সরে গেছে সেই প্রতিষ্ঠান ফেরত আসবে না, তাদের কাছে আমরা প্রশ্ন করতে চাই, সিলেট বিমানবন্দর সিলেটে ছিল না ভাই, এটা শ্রীমঙ্গলে ছিল, সিলেটে আপনারা নিয়ে এসেছেন। রাজশাহী বিমানবন্দর ঈশ্বরদী এবং নাটোরে ছিল, আপনারা রাজশাহীতে নিয়ে এসেছেন। শুধু আমার রংপুরের বেলায় সমস্যা, তাই না? আমার রংপুরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় না, আমার এখানে কোনো কার্যক্রমই হয় না। আমার এখানে কি কাবিখা, আমার এখানে আসলে কাবিখা, ত্রাণ, এগুলার উপরে কম্বল। আমরা বলতে চাই, 18 কোটি মানুষের দেশে 3 কোটি মানুষ বৃহত্তর রংপুর জেলা এবং রংপুর বিভাগে বসবাস করে, এদেরকে অবহেলায় রাখবেন না, তাহলে পরিণতি ভয়াবহ হবে। উপস্থিত জনতা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের যে গণমিছিল তা শুরু করতে যাচ্ছি। গণমিছিলটি শান্তি প্রেস ক্লাব পর্যন্ত গিয়ে প্রেস ক্লাব থেকে আবার এই টাউন হলে এসে শেষ হয়ে যাবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।